আজকে জুলাই অগস্টের আন্দোলনের এক বছরের ভর্তি হয়েছে আমি বলতে চাই জুলাই অগস্ট আন্দোলন এক বছরের আন্দোলন দিয়ে শেখ হাসিনার পতন হয় নাই আর সেই দিন আমরা ষোলোটি বছর জনগণের পক্ষে কথা বলতে গিয়ে অধিকার আদায়ের পক্ষে কথা বলতে গিয়ে বেগম খালে জাজিয়া শুরু থেকে ঘোষণা করেছিলেন বেশি সে খাচ্ছি না এখন ক্ষমতা করে করে যাচ্ছেন উনি যত নির্বাচন দেন যত দূষিত হোক না কেন জনগণের অধিকার প্রতিষ্ঠিত যে নির্বাচন হবে না সে নির্বাচনে বেগম খালেদা জাজিয়া অথবা বাংলাদেশ জাতীয়তাবাধিক নির্বাচন অংশগ্রহণ করতে পারেন না তারই এই ধারিবধতায় সেই সেদিন বেগম খালে জাজিয়া শেখ হাসিনার সাথে আপস ভুলো করতেন গণতন্ত্র দাবি আাদের বিরোধে অবস্থা দিতেন তাহলে তার কারাগারে যেতে হয় না তাহলে তার গ্রোতে মিথ্যা মান দিয়ে তাকে ধর্মের সাজা দেওয়া হয়েছে তারা তারই ধারাবাহিকতায় এবং বর্তমানে এ দলের দায়িত্বভার গ্রহণ করেছিলেন জননেতা জনব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদের প্রহমাণ জাতি ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন তাদের প্রমাণের বিরুদ্ধে অনেক মামলা দেওয়া হয়েছে তাকে আসতে দেওয়া হয় নাই তার হয়েছে সমস্ত কিছুর মূল ছিল বাংলাদেশে গণতন্ত্রহীন করে দেওয়া বাংলাদেশের গণতন্ত্রকে নির্বাসনে নিয়ে একদলীয় বাক্সার কায়ন করা এই বাক্সাতে যেন বাংলাদেশে কায়ম হয় না হয় যেমন কেন বেগম খালেদা জিয়া যে ঘোষণা দিয়েছিলেন এই ঘোষণার প্রতি শ্রদ্ধা রেখে আমাদের ইডিয়াশালী থেকে শুরু করে প্রায় পাঁচ হাজার নেতা কম হয়েছেন কম হয়েছেন তারপরেও কোন নেতা কর্মী সেই নেতাজি শেখে করে নাই ওই নেতৃত্বের কারণে নেত্রী বর্তমানে তাদের আমাদের নেতৃত্বের কারণে যাকে ঐক্যবদ্ধ হয়েছিল ওই ঐক্যবদ্ধের মধ্য দিয়ে ধারাবাহিকায় জুলাই অগাস্ট হয়েছে আন্দোলন শুরু হয়েছে আন্দোলন তো শেষ হবে অনেক নেতাকর্মীকে প্রায় আমাদের ষাট লক্ষ নেতা কর্মীর সন্তান তার বাবা নিরাপত্তা দিতে পারে নাই বাবা তার সন্তানের নিরাপত্তা দিতে পারে নাই স্ত্রী তার স্বামীর নিরাপত্তা দিতে পারে নাই যে সন্তান কলেজে গেছে এই সন্তান ঘরে ফিরে আসবে কিনা যেমন ছিল শেখ মুজিবের শাসন তেমন এই আমাদের সেই শেখ হাসিনার শাসন আজকে বলতে হয় আজকে যদি আমরা আজকে যারা প্রয়াত হয়েছেন এই সবার থেকে তাদের আত্মার বাক্যাৎকার মনে করি আমরা তাদের পরিবার বর্গের প্রতি শোকাবহ পরিবারকে আমরা সহানুভূতি জানাই আর জানাই যার নেতৃত্বে এই সেই নেতা শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন জনতা তারেক রহমান

যে নির্বাচনের জন্য সর্বশেষ অধিকার আন্দোলন এবং আমাদের ষোলো বছরের আন্দোলনে ঐক্যবদ্ধ হয়ে আমরা যে সমস্ত ছেলে পেলে আমাদের ছাত্র জনতার প্রাণ দিলেন আমাদের সংসদ সদস্য সহ জাতীয় নেতৃবৃন্দরা প্রাণ দিলেন সেখানে একটা বিষয় ছিল আমরা নেত্রী শুরু থেকে বলেছি তত্ত্ববদ্ধ সরকার ছাড়া কোনো নির্বাচন আমরা যাব না চোদ্দ সালে নির্বাচন হয়েছে প্রহাসনে নির্বাচন হয়েছে আঠারো সালে নির্বাচন হয়েছে মধ্যরাতে নির্বাচন হয়েছে সাত তারিখে চব্বিশে সাতই জানুয়ারি নির্বাচন হয়েছে তালে প্রমাণ ঘোষণা দিয়েছিলেন আমরা কোন আন্দোলন আর কোন ভোট কেন্দ্রে কি না ঘেরাও নয় আমরা ভোট কেন্দ্রে অংশগ্রহণ না করে জাতি এবং বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই বাংলাদেশে মানুষ ভোট কেন্দ্রে না যে সে কাছে দিকে প্রত্যাখ্যান করছে নিশ্চিত সেই ধারাবাহিকতায় সেই সাত তারিখে নির্বাচনে গরু ছাগল পালীয় জাতি ছাড়া কোনো মানুষ সেখানে নিয়ে অংশগ্রহণ করে নাই শুধু শেখ হাসিনার আজ্ঞাবহ কিছু কর্মচারী ছাড়া আজকে নির্বাচন এই নির্বাচন নিয়ে অনেক প্রহসন হচ্ছে এই নির্বাচন নিয়ে অনেক করা হচ্ছে আজকে ঐক্যবদ্ধ ভাবে যেমন তারেক রহমানের নেতৃত্বে ওই সরকারের পতন হয়েছে তারেক রহমানের নেতৃত্বে ঠরাচিনি ফ্যাসির সাজিরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এমন করে আগমন দিলেন এই নির্বাচনকে একটি ছোট এক নির্বাচন দান করার জন্য তার একবারে নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকেন ঐক্যবদ্ধ হতে দিয়ে আমরা সরকারকে সহযোগিতা করে একটি সফল নির্বাচন করব যে নির্বাচনে তার প্রমাণ আজকে যে বছর আগে এক তৃতীয় দবাদীর মধ্যে বলেছিলেন যে একটি নিরপেক্ষ সরকার হবে একটি তত্ত্বপ্রধান সরকারের মধ্য দিয়ে ওই নির্বাচন একটি জাতীয় সরকারের রূপরেখা হবে নির্বাচনে যারা আসবেন ওই নির্বাচনের একটি সরকারের প্রধানমন্ত্রী যেন একের অধিক অর্থাৎ দুই বেশি প্রধানমন্ত্রী হতে না পারে ওই নির্বাচনের মধ্য দিয়ে তত্ত্বপ্রধান সরকারের ব্যবস্থা সম্পূর্ণ ব্যবস্থাইকরণ করা হবে ওই নির্বাচনের মধ্য দিয়ে উনিশ রাষ্ট্র ব্যবস্থা হবে আসুন আমরা যেমন ঐক্যবদ্ধ বলবেন তালেক নেতৃত্বে হাসিনার পতন ঘটিয়েছি তেমন করে তালেক নেতৃত্বে আগামী দিনের ঐক্যবদ্ধ থেকে নির্বাচনের মধ্য দিয়ে আমরা তার নেতৃত্বে জাতীয় সরকার প্রতিষ্ঠিত করব তার নেতৃত্ব দেবে তারেক রহমান তার নেতৃত্ব দিবে আমাদের ভাব প্রত্যাহার নেন রহমান